সংসদ নির্বাচন প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী আর কি জামাতের হয়ে, আপনার কি পরিকল্পনা আছে kapasia?
আপনারা খেয়াল করে দেখবেন, kapasia সবসময় বঞ্চিত ছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রীর এখানে বাড়ি, সাবেক কয়েকজন মন্ত্রী ছিল এখানে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে অবহেলিত উপজেলার মধ্যে kapasia উপজেলা একটি। এবং যদি একটু খেয়াল করে দেখেন, এখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। যুবকরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার মতো উপযোগী কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই। এখানে কারিগরি শিক্ষার মতো উপযোগী কোনো পলিটেকনিক ইনস্টিটিউট নেই। পক্ষান্তরে যদি আমরা তাকিয়ে দেখি, এই মানের নেতারা যেসব এলাকায় জন্মগ্রহণ করেছে, সেখানে মেডিকেল কলেজ রয়েছে, পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি কর্মসংস্থানের জন্য শিল্প প্রতিষ্ঠান, ব্যবসার মতো শিল্প উদ্যোক্তাগণের বিভিন্ন সরকারি প্রজেক্ট সেখানে রয়েছে। গাজীপুরের অত্যন্ত অবহেলিত এবং সবচেয়ে বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের উপজেলাগুলোর মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হওয়ার পরেও kapasia এখন পর্যন্ত কোনো গ্যাস নেই। একই সাথে খেয়াল করে দেখেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এখানে কোনো পৌরসভা এখন পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এটা অতীতের নেতৃবৃন্দের বড় ব্যর্থতা। এই দায় মুক্ত করে এই কাপাসিয়াকে একটি সুন্দর, সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত kapasia উপহার দিব ইনশাআল্লাহ।
আপনাকে আরেকটি প্রশ্ন, একটু জটিল হয়ে গেল প্রশ্নটা, আসলে কাপাসিয়াবাসী বা কাপাসিয়ার মানুষ আপনাকে কি দেখে বা কি জন্য ভোট দিবে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বাংলাদেশের নেতৃত্বের যে যদি তাকান, গত 53 বছরে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি যে জিনিসটির শূন্যতা অনুভব করেছে সেটা হলো সৎ নেতৃত্ব। সৎ নেতৃত্বের খুঁজতে গেলে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, যারা মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তিনটি মন্ত্রণালয় তন্ন তন্ন করে খোঁজার পরেও তৎকালীন বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা তাদের কাছে কোনো ধরনের দুর্নীতি লেশ মাত্র পায়নি। আমরাও বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন পর্যন্ত যাদেরকে প্রার্থী ঘোষণা করেছে তাদের সেই অতীতের ধারাবাহিকতা অব্যাহত রেখে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব উপহার দিতে পারবে। দ্বিতীয় হলো কাপাসিয়ার বর্তমান যে হালচিত্র, এই চিত্র যদি খেয়াল করে দেখেন, kapasia 53 বছরে শুধুমাত্র পরিবারতান্ত্রিক নেতৃত্বের দ্বারা পরিচালিত হয়েছে। পৈতৃকভাবে পাওয়া এই নেতৃত্বের কারণে গণমানুষের প্রত্যাশা তারা বোঝার কোনো মাত্র চেষ্টা করেনি। তার বাবা মন্ত্রী ছিলেন, সে মন্ত্রী হবেন, এটা তার পারিবারিক ব্যবসার মতো তারা ব্যবহার করেছে। ব্যবসায়ীদের কাছে যেভাবে ক্রেতারা আসলে তাচ্ছিল্যের শিকার হয়, এই ধরনের তাচ্ছিল্যের শিকার হয়েছে। আর আমরা তৃণমূল থেকে উঠে আসা নেতৃত্ব গণমানুষের পাঁচ বুঝি চিন্তা, চেতনা, অনুভূতি দিয়ে মানুষকে ধারণ করব, মানুষের সুখ দুঃখে পাশে থাকব, মানুষের জন্য নেতৃত্ব দিয়ে এই কাপাসিয়াকে উন্নত, সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত উপহার দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা দেখেছি বিগত সময়ে আপনাদের যারা হুজুর রয়েছে, বিশেষ করে তাদের দাড়ি টুপিওয়ালা দেখলে একটা নির্যাতন করা হতো, ইসলামিক বই দিয়ে তাদেরকে জঙ্গি তকমা দেওয়া হতো বিভিন্নভাবে। এইসব বিষয়ে আপনি আসলে কোন দৃষ্টিতে
বাংলাদেশটা গত 16টি বছর নানা রকম নির্যাতনের শিকার হয়েছে। আমি 5বার কারারুদ্ধ ছিলাম, 5বারে প্রায় 3 বছরের কাছাকাছি কারারুদ্ধ ছিলাম। বেশ কয়েকটি মামলা আমার বিরুদ্ধে রয়েছে। এই প্রত্যেকটি মামলা সম্পূর্ণভাবে মিথ্যাচারের উপর যে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি যে বইয়ের কথা বলেছেন, সেই বই লক্ষ লক্ষ টাকার বই নিয়ে এগুলোকে জঙ্গি বই হিসেবে উপস্থাপন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সময় পরিবর্তন করে দিয়েছেন। এই বই এখন মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। বইমেলা চলছে, আপনারা খেয়াল করে দেখবেন। আগে এক সময় তসলিমা নাসরিন সহ জঙ্গিবাদের বিরুদ্ধে যারা কথা বলার চিন্তা করত, যাদেরকে মিথ্যা জঙ্গিবাদ দিয়ে আমাদেরকে তকমা লাগানো হতো, তাদের বইগুলোর জন্য হিড়িক পড়ে যেত। কিন্তু সময় এমন পরিবর্তন হয়েছে যে এই বইগুলোকে জঙ্গি বলা হতো, এই বইগুলোর জন্য এখন লাইন ধরে হিড়িক পড়ে বইমেলা থেকে মানুষ বই কিনছে। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া মানুষের জন্য শিক্ষা। এই শিক্ষা গ্রহণ যদি করতে না পারে, এই জাতির জন্য এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আশা করি মানুষ শিখিয়েছে, সেই শিক্ষা গ্রহণ করে আগামী দিনে ভোটের ময়দানে এই শিক্ষার প্রয়োগ করবেন ইনশাআল্লাহ।
আমি জামাতের কেন্দ্রীয় আমিরকে যে প্রশ্নটি করেছিলাম সেটি আপনাকে করতে চাই, যে একটি কথার প্রচলন আছে জামাত ক্ষমতায় আসতে নারীরা ঘর থেকে বের হতে পারবে না। আপনি kapasia যদি এমপি হন, kapasia নারীরা কিভাবে চলবে?
একটা অপপ্রচারের শিকার ইসলাম। ইসলামকে নানাভাবে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, তার মধ্যে অন্যতম হলো অপপ্রচার। এই অপপ্রচারের শিকার জামাত ইসলাম হয়েছে অতীতে। আপনারা জানেন যে জামাত ইসলামীর সম্মানিত সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সাহেবকে এবং মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের মেয়েকে আমরা দেখেছি লন্ডনের টেমস নদীতে গোসল করতে, এবং সেই গোসল করার যে দৃশ্য এটা আসলে প্রকাশ করার মতো না। প্রকাশ্যে দাঁড়িয়ে গোলাম আজম সাহেব বলেছেন, দুর্ভাগ্য হলো আমার যে মেয়ে আছে এটা আমি নিজেই জানি না। বাস্তবতা হলো তাদের দুজনের কোনো মেয়েই ছিল না, এরপরেও তাদের মেয়ে গোসল করতেছে, এই চিত্র জনকণ্ঠ পত্রিকায় প্রথম পাতায় ছাপা হয়েছে। এটা হলো বাংলাদেশের চিত্র। আমি বলবো কোনোভাবেই জামাত ইসলামী বা ইসলামের ব্যাপারে যে এই মিথ্যাচার করা হয়, এই মিথ্যাচারের কোনো ধরনের আপনি যুক্তি পাবেন না। ইসলাম হলো সকল জনশক্তিকে সমভাবে কাজে লাগিয়ে সমৃদ্ধ একটি সমাজ গড়ার অন্যতম দৃষ্টান্ত স্থাপনকারী ইসলামী আদর্শ। আল্লাহ রসুলের সময় দেখেন, আল্লাহ রসুলের পরবর্তী দেখেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ অনেকে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বাজার ব্যবস্থাপনায় হযরত উমর আমিরুল মুমিনের থাকা অবস্থায় মহিলাকে ব্যবহার করেছেন। শাসন ব্যবস্থায় পুরুষের পাশাপাশি মহিলাকে কাজে লাগিয়েছেন। সুতরাং জামাত ইসলামী ক্ষমতা আসলেও ইসলামের এই আদর্শকে ধারণ করে পর্দার সাথে মহিলাদেরকে সব ধরনের সুযোগ দিয়ে সমাজকে অগ্রগতির ক্ষেত্রে সবাইকে ভূমিকা রাখার সুযোগ দেওয়া হবে।
সংখ্যালঘুদের বিষয়ে কি বলবেন?
সংখ্যালঘুরা বাংলাদেশের অংশ। সম্মানিত আমির জামাত বলেছেন যে সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না, সবাই বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের নাগরিক হিসেবে আমি মুসলমান হিসেবে যে ভূমিকা, রাখবো, সেও একই ভূমিকা রাখবে। সে যে দাবি করতে পারবে, সে অধিকার ভোগ করতে পারবে, প্রত্যেকটা অধিকার আমি ভোগ করবো এবং সে সমান হারে ভোগ করবে। এই ধরনের কথা, বৈপরীত্য, মতপার্থক্য, চিন্তাগত পার্থক্য কোনোটাই আর ইসলামী সরকার প্রতিষ্ঠিত হলে পারবে না। আপনারা খেয়াল করেছেন ইতিমধ্যে মাগুরা সহ বিভিন্ন জায়গায় জামাত ইসলামীর সমাবেশে সংখ্যালঘু বলেন আবার ভিন্ন ধর্মাবলম্বী বলেন, তারা এসে উচ্চকিত কণ্ঠে জামাত ইসলামীকে সমর্থন করে বক্তব্য দিচ্ছে। এটা তাদের মনের বহিঃপ্রকাশ। আশা করি এই মনের বহিঃপ্রকাশ ভোটের মাধ্যমে তারা জামাতকে সমর্থনের মাধ্যমে প্রয়োগ করবে।
সেটি আপনাকে ধন্যবাদ।
আগামী 28 তারিখ, 18 তারিখে, 18 ফেব্রুয়ারি গাজীপুরে শিববাড়ি মোড়ে আপনাদেরকে কর্মসূচি আছে, ওই কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
আগামী 18 তারিখ আপনারা জানেন জামাত ইসলামীর নিবন্ধনের মামলা শুনানি রয়েছে। সরকারকে আমরা বার্তা দিতে চাই, কোনো ধরনের ষড়যন্ত্র করা হলে বড় ধরনের বাংলাদেশের হুমকির মধ্যে পড়বে। এই বার্তাকে সামনে রেখে 18 তারিখে জামাত ইসলামী কর্মসূচি ঘোষণা করেছে। গাজীপুরের প্রাণ কেন্দ্র শিববাড়ি মোড়ে সকাল 10:30টায় বিক্ষোভ মিছিল, পূর্ব সমাবেশ সহ মিছিল অনুষ্ঠিত হবে। শিববাড়ি থেকে শুরু হয়ে এটা চৌরাস্তায় গিয়ে শেষ হবে। শিববাড়ির মেট্রো যে স্টেশন আছে সেখানে জমায়েত হয়ে 10:30 থেকে 11টা পর্যন্ত সমাবেশ হবে। তারপরে চৌরাস্তা অভিমুখী মিছিল হবে। মিছিল শেষে সেখানে আবার সংক্ষিপ্ত সমাবেশের মধ্যে দিয়ে সে কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ ধরে শুনছিলেন।